জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, রান্না তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন শীতকাল, বাজারে নানা রকম টাটকা সবজি পাওয়া যাচ্ছে। আর এই টাটকা সবজি আতপ চাল দিয়ে খুবই সুস্বাদু একটা জলখাবারের রেসিপি বাড়িতে তৈরি করতে পারেন, যেটা তৈরি করা কোনো ঝামেলাই নয় আর খুব একটা হেলদি রেসিপি। এটাকে আমরা গ্রাম বাংলায় ফেনা ভাত বলি। চলুন ফেনা ভাতের রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে একটা বাটি মেপে পাঁচ বাটি জল নিয়েছি হাঁড়িতে, ঢাকা দিয়ে প্রথমে গরম হওয়ার জন্য ওভেনে বসিয়ে দিলাম। এবার কিছু সবজি এখানে নিয়েছি, ছোট ছোট করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ফুলকপি, গাজর, কাঁচা লঙ্কা, আলু, মটরশুঁটি, কুমড়ো, সিম। তো প্রয়োজনে সবজি কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, একটু ঝাল পছন্দসই দিয়ে নেবেন, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর ওই বাটি মেপে এক বাটি মোটা দানার চাল নিয়েছি, আর চালটা অবশ্যই নতুন চাল নেবেন। এবারে জলটা গরম হয়েছে, আমি সবজিগুলো প্রথমে দেব, কারণ সবজিগুলো সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে, আতপ চালের তুলনায় বেশি সময় লাগবে। আর এই সবজিগুলো দেবার পর আমি মিনিট তিন চার পর চালটা ধুয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ বাটি জল দিয়েছি বন্ধুরা। প্রয়োজনে আপনারা জলটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যদি একটু ঘন করে করবেন তাই জল জল কমিয়ে দেবেন, আর যদি মনে করেন একটু পাতলা করে করবেন তাহলে কিন্তু একটু জল বেশি দেবেন। আর যদি মনে করেন গোবিন্দভোগ চালও দিতে পারেন, সেক্ষেত্রে আর একটু বেশি টেস্টি হয়। আর এখানে আমি কিছু লাউ পাতা নিয়েছি। এই রেসিপিটাতে লাউ পাতা দিলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এখানে লাউ পাতার আঁশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, যেমন আমরা শাপলার আঁশ ছাড়িয়ে নিই। এবারে জল দিয়ে ধুয়ে আমি জলটা চিপে নিয়ে রেখে দিলাম। সঙ্গে দুটো টমেটো দিয়েছি। তো যারা টমেটো পছন্দ করবেন তারাই টমেটো দেবেন, নচেত দেবার দরকার নেই। এদিকে এখন ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে মাঝে মধ্যে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এই মুহূর্তে চাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো পুরোপুরি সেদ্ধ হয়নি। এখন আমি লাউ পাতা আর মটরশুঁটি টমেটোগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এগুলো পরে দেওয়ার কারণ হলো এগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই পরেকার সবজিগুলো দেবার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে এবারে ঢাকা দিয়ে দিলাম বাকিটা সেদ্ধ হওয়ার জন্য। আর এই ফেনা ভাতটা একটু গাঢ় গাঢ়ই খাওয়া যায়, এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, ওই জন্য জলটা একটু মেপে দিলাম। দেখুন এই মুহূর্তে আমার যে লাউ পাতা দেওয়া হয়েছিল, মটরশুঁটি আর টমেটো দেখুন সেদ্ধ হয়ে এসছে, আর ফেনাটাও অনেকটা গাঢ় গাঢ় হয়ে এসছে। আপনারা কিন্তু প্রয়োজনে সবজি কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। এখন দেখুন ফেনাটা গাঢ় হয়েছে, এর থেকে বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে একদম শক্ত শক্ত হবে। এখন আমি নামিয়ে নিয়েছি ফেনা ভাতটা আর দু চামচ ঘি দিয়ে পরিবেশন করলাম। ঘি দিয়ে এই ফেনা ভাত খেতে খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, শীতের টাটকা সবজি দিয়ে আর আতপ চাল দিয়ে ফেনা ভাতের রেসিপি এতক্ষণ দেখলেন। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।